সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৭.১ এর ১১ এবং ১২ এই দুইটা অঙ্কের সমাধান করব। এর আগের ভিডিওগুলোতে আমি ১০ পর্যন্ত সমাধান করে রাখছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো প্রথমে দেখো ১১ নম্বর প্রশ্নে কি আছে যে y by 5 minus 2 by 7 equal 5y by 7 minus 4 by 5, এটার সমাধান করতে হবে। মানে এখান থেকে আমাকে y এর মান নির্ণয় করতে হবে। আচ্ছা, তো এরকম থাকলে দেখো দুইটাই কিন্তু ভগ্নাংশ, দুই পাশে কিন্তু ভগ্নাংশ, তাহলে আমি ভগ্নাংশের বিয়োগ করি এখানে। 5 আর 7 এর লসাগু হইতেছে 35। কেন 35? কারণ 5 আর 7 এর কোনো কমন গুণনীয়ক নাই, তাই দুটাকে আমরা পাশাপাশি গুণ করে দিচ্ছি, তাহলে 35। এবং 35কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি, কেন 5 দ্বারা ভাগ করব? কারণ এটা তো লসাগু, লসাগুকে আমার প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা ভাগ করে ভাগফলের সাথে লব দ্বারা গুণ করে দিব। তাহলে 35কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে হবে 7, 7-এর সাথে y গুণ করলে হবে, মানে লবের গুণ করলে হবে 7y minus 35কে যদি 7 দ্বারা ভাগ করি তাহলে হবে 5, 5-এর সাথে যদি 2 গুণ করি তাহলে হবে 10 ইকুয়াল, দেখো 7 আর 5 যদি এখানে আমি লসাগু করি তাহলে সেটার লসাগু 35। 35কে যদি 7 দ্বারা ভাগ করি তাহলে হবে 5, 5-এর সাথে 5y গুণ করলে হবে 25y। আবার এখানে দেখো 35কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে হবে 7, 7-এর সাথে যদি লব 4 এর গুণ করি তাহলে 4 7 are 28। এবার একটা বিষয় খেয়াল করে দেখো, নিচে দুইটা ভগ্নাংশের নিচে 35। তো আমরা এইভাবে চিন্তা করতে পারি যে, এইভাবে বলতে পারি যে যদি কোনো ভগ্নাংশের যদি মানে উভয় পাশের ভগ্নাংশের উভয় পাশে একই সংখ্যা বা একই চলক থাকে তাহলে সেটাকে আমরা কাটাকাটি করে দিতে পারি। সেটা কিন্তু অবশ্যই একই পাশে হইতে হবে। দেখো যেমন এরকম হইতে পারে 35 এখানে নিচে আর এখানে 35 উপরে থাকবে, তাহলে কিন্তু কাটাকাটি করা যাবে না। শুধুমাত্র যখন নিচে অথবা শুধুমাত্র উপরে, দুইটাই উপরে অথবা দুইটাই নিচে, তখন কাটাকাটি করা যাবে যদি একই রকম হয়, না হলে করা যাবে না। অথবা এভাবেও চিন্তা করতে পারো যে প্রত্যেকটা ভগ্নাংশের সাথে আমি 35 গুণ করে দিই, যদি 35 গুণ করো তাহলে গুণ করলে তো অবশ্যই এটা পাশে গুণ হবে, তাই না? ওই 35 আর এই 35 কাটাকাটি যাবে, আবার এখানে যদি 35 গুণ করো তাহলে 35 আর 35 কাটাকাটি যাবে। তুমি ওইভাবেও চিন্তা করতে পারো অথবা গুণের কথাটা চিন্তা করতে পারো, যেভাবে চিন্তা করো। তাহলে 35 35 মূল কথা হচ্ছে কাটাকাটি যাচ্ছে, তো কাটাকাটি যাওয়ার পরে এখানে থাকবে কি 7y minus 10 equal 25 equal minus 28। এখানে তোমরা এই সাইড নোটটা দিয়ে দিতে পারো যে 35 দ্বারা গুণ। এখন দেখো আমি এখানে প্রতিসাম্য করব। কেন প্রতিসাম্য করব? কারণ বাম পাশে দেখো y এর যে চলক, y এর যে সহগ সেটা কম এবং ডান পাশে y এর সহগ বেশি। আমি এর আগের ভিডিওগুলোতে বারবার বলছি যে বাম পাশে y এর সহগ কম হইলে সেটাকে প্রতিসাম্য করে নিতে হবে। তাহলে প্রতিসাম্য মানে কি? সিম্পল জাস্ট এটা এই পাশে আসবে আর এটা এই পাশে যাবে, মানে সমান সমানের এই পাশে আর ওই পাশে যাবে, একটা আরেকটা। তাহলে 25y minus 28 equal 7y minus 10। এখন আমরা সব y গুলাকে এক পাশে আনি, তাহলে 25y, এখানে 7y টা প্লাস অবস্থায় আছে, মানে পজিটিভ অবস্থায় আছে, এর সামনে কোনো চিহ্ন নাই, মানে কি সে যোগ অবস্থায় আছে। তাহলে একে যদি আমি পক্ষান্তর করি এ পাশে নিয়ে আসি তাহলে -7y, আর এখানে দেখো -10 ছিল আগে থেকে -10, আর এই -28টাকে যদি আমি পক্ষান্তর করে এখানে নিয়ে আসি তাহলে সেটা কিন্তু প্লাস প্লাস 28 হবে। তাহলে 25y থেকে যদি 7y আমি বিয়োগ করি তাহলে হবে 18y। আর এপাশে দেখো -10 প্লাস 28, এইভাবে বলতে পারি আমরা 28 থেকে 10 বিয়োগ, তাহলে হবে 18। দেখো 18 কিন্তু y এর সাথে গুণ অবস্থা আছে, তাহলে এটাকে যদি আমি পক্ষান্তর করে ডান পাশে পাঠাই তাহলে ভাগ হবে 18 ডিভাইডেড বাই 18, সুতরাং y equal 1। 18 কে 18 দ্বারা ভাগ করলে কিন্তু 1 হবে। তাহলে সুতরাং নির্ণয় সমাধান y equal 1, এটি হইতেছে অ্যান্সার। আশা করি তোমরা 11 নম্বর প্রশ্নটা সবাই বুঝতে পারছো। এরপরে দেখো 12 নম্বর প্রশ্নের সমাধান করবো আমরা।
12 নম্বর প্রশ্নে কি আছে দেখো, যে 2z minus 1 by 3 equal 5 দেওয়া আছে। তো এটার সমাধান করতে হবে আমাদের, মানে এখান থেকে আমাকে z এর মান নির্ণয় করতে হবে। এখানে z হবে, x না। 2z minus 1 divided by 3 equal 5। এবার দেখো আমরা এটাকে সরাসরি আর গুণ করে দিই, দেখো 5 এর নিচে কিন্তু মনে মনে 1 আছে, সরাসরি আর গুণ করে দিলে কি এইটার লবের সাথে এটার হর গুণ, এটার হরের সাথে এটার লব গুণ, তাহলে 2z minus 1 এর সাথে যদি 1 গুণ করি তাহলে 2z minus 1 এই কিন্তু হবে। আর ইকুয়াল এটার সাথে যদি মানে এটার লবের এটার হরের সাথে যদি এটার লব গুণ করি তাহলে 3 আর 5 গুণ করলে হবে 15। এবার দেখো 2z equal 15 plus 1, এই মাইনাস 1টা পক্ষান্তর হয়ে এখানে এই প্লাস 1 হইল। তাহলে দেখো 2z equal 15 plus 1 মানে হইতেছে 16। দেখো 2 কিন্তু z এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে জেডটা 2টা কিন্তু 16 এর সাথে যে ভাগ হয়ে যাবে, এটা z equal 16 divided by 2, সুতরাং z equal 8, মানে 16কে যদি 2 দ্বারা ভাগ করি আমরা তাহলে কিন্তু 8 পাবো। সুতরাং নির্ণয় সমাধান z equal 8, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা 12 নম্বর অঙ্কটার সমাধানও সবাই বুঝতে পারছো।